चाहने से क्या होता है, तकदीर में जो लिखा है वो होगा।
ছন্দের পতন হচ্ছে আমাদের ওয়াইটিতে, তেমনি সুরের সাথে ছন্দ মিলিয়ে একটা সুন্দর গানও পরিবেশিত হচ্ছে, সমস্ত ধরন মিলিয়ে মিশিয়ে। সকাল থেকে এখনও পর্যন্ত যা যা দেখলাম তাতে দেখলাম কখনো সুর মিলিয়ে সঙ্গীত, সুর কেটে গিয়ে তাল কেটে গিয়ে একটা মানে বিদিকিশ্রী একটা গান পরিবেশিত হচ্ছে। তো এরকম হচ্ছে। শুরুটা করো শুরু থেকে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বেশ কদিন ধরে হ্যাঁ আও ভক্তি বেশ সুর মিলিয়ে তাল মিলিয়ে ছন্দ আকারে দু লাইন দিয়ে দারুণ একটা কামাল করার চেষ্টা করছে। হ্যাঁ, তবে অমাবস্যার থেকে শক্তির ক্যাপচার কথা করা মানে মানুষ ক্যাপচার করার ক্ষমতাটা আছে, কারণ ওই যে ধরিবাজ বুদ্ধি। আজকে যেই কথাগুলো তাকে বলছে যেসব মানুষেরা, যে মেয়ের পাশে এরমভাবে থাকবেন, সত্যিই তাই। আজকে মেয়ের সাথে মেয়ের পাশে আজকে যদি বাপের বাড়ির মানুষগুলো থাকতো না, তাহলে মেয়ের আজকে এই পরিণতি হতো না, বা এই পরিণতি নিজেও দেখতো না, কাউকে দেখাতো না। তা পাঁচ বছর অপেক্ষা করতে হতো না। আবার কত বছর যেন মেয়ে মেয়ে শিলির কত বছর পর, দুই মেয়ের তো বেশ ভালোই বড় হয়েছে, এত বছর পরও তার এরকম মেয়েদের নিয়ে এরকম দিন যাপনও করতে হতো না। সমস্ত কিছু তুলে ধরবো, আর সেখান থেকে মন্দিরার মন্দিরার মা নিপা দেবী কখনোই বাদ যায় না, তাই না? তা দেখুন, এই চার আঙুলে যা আপনার লেখা আছে সেই লেখা স্বয়ং ভগবানও খণ্ডায় না, কারণ তার দ্বারা লেখা হয়। তা সেটা তো আপনাকে হবেই, আপনার জীবনে ঘটবেই, সে বাঁকা পথে হোক বা সোজা পথে হোক। যেটা পাঁচ মিনিটের রাস্তা সেটা আপনি ঘুরে ফিরে আধা ঘন্টায়ও আসতে পারেন, আবার পাঁচ মিনিটেও চলে আসতে পারেন। তা আজকে শুরুটা করি যে এই যে ক্যাথাকুরানির আজকে এই যে পরিস্থিতি, এই যে মানুষ বলছে যে আড়স এত পিছনে লেগেছিল, আড়স আড়সের এই কর্মফল আড়স পেয়েছে, তা আমি সেটাই বলবো, কর্মফল পেতেই হবে প্রত্যেকটা মানুষকে, সে গুরুজন বলো আর ওই কচি কাঁচাও বলো, মানে গুঁড়ো থেকে বুড়ো, বুড়ো থেকে গুঁড়ো, সবাইকে পেতে হবে। তা সেখান থেকে এমনি ওই আওভক্তির মেয়েও পায়নি। আজকে নিজের মুখ দিয়েই নিজের মুখ দিয়েই কিন্তু অনেক সত্যি কথা বেরিয়ে যায়, যেগুলো আমাদের মেলাতে অসুবিধা হয় না, বেশ সুবিধা হয় যে বেলা করে উঠতো। এটা আমরা তো দেখেছি, আমরা দেখেছি, আমরা মেনেছি এবং বলেছি। বিরোধী পক্ষরাও বলেছে, দালাল লিকেজবালি দালালও বলেছে হ্যাঁ ও বেলায় উঠতো। সেম মানে দেখছেন তো, তার বাবাই বলছে যে বুড়িদের মতন আবার দাঁত ব্রাশ করে লেপের তলায় ঢুকলো। এর কাছে হেডেক, সংসার করাটা এর কাছে ছিল হেডেক, বুঝলেন কি না? তারপরেই যদি এরকম সুরসুরি থাকে শরীরে, তাহলে সেই এরকমই কর্মফল তাকেও পেতে হচ্ছে। তা আওভক্তিকে বলবো, অন্যের জন্যে গর্ত খুলে সেই গর্তে কিন্তু নিজেকে পড়তে হয় বারংবার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেই সহজ রাস্তাটা ছিল হুম মেয়ের বাচ্চাকে আনার, সেই রাস্তাটাকে নিজেই নিজে কঠিন করে তুলেছে, যার কারণে ওই যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর যারা ওই যে উড়োখই গোবিন্দায় নেবো, ছাগলের তিন তৃতীয় বাচ্চার মতন লম্পঝম্প দিয়ে একটা সময় ওয়াইটিতে রটিয়ে দিয়েছিল বাচ্চা অন the way, তাদের আমি পরিণতি পরিস্থিতি উপ উপহাস করতে ইচ্ছা করে। যাই হোক, দেখো আমি সবসময় বলেছি যে মা বাচ্চা দেখবে, দেখতে চাইতেই পারে, এইটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু নয়। অস্বাভাবিক লাগছে এই যে মা বাচ্চা দেখতে চাইছে কিন্তু এখনও ব্যাটে বলে এক হতে পারছে না। তার যে আর্জি, তার যে আইনের দরবারে আর্জি, সেটাই বারবার খারিজ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ অনেক মানুষ বলছে যে ক্যাথা মন থেকে তার সন্তানকে চায়নি, একটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে সে বাচ্চা, তাও ছ সাত মাস পর, বেশি হবে কমই বললাম, তার মনে তখন ইচ্ছা জেগেছিল যে আমার সন্দীপকে ঘায়েল করতে হবে, সন্দীপকে একদম জর্জরিত করে দিতে হবে। আর সেই জর্জরিত এবং ঘায়েল কখন হবে? যখন বাচ্চাটা সে বাবার কাছ থেকে নেবে। দেখুন, আপনারা যারা এই ক্যাথাকে সাপোর্ট করেন তারা ভালো মতন জানেন যে ক্যাথা ভালো করে জানতো যে তার কাছে বা তার বাপের বাড়িতে বাচ্চা যত না সেফ, যত না টেক কেয়ার পাবে, যতটা না ভালোবাসা পাবে, পরিষ্কার কথা। আর যেখানে সে রেখে এসছে সেখানে সে পাবেই, নজর আন্দাজ করতে পারবে না। আর সেটাই তো হচ্ছে না, কীভাবে প্রত্যেকটা জিনিস অবহেলিত করতে চাইছে না। কিন্তু ক্যাথা বারংবার বলেছে তার সাথে নাকি সমস্ত ইনসিডেন্টগুলো ঘটেছে, ভালোবাসেনি, তাকে খাওয়ায়নি, তাকে বেড়াতে নিয়ে যায়নি। ইভেন এবারে জন্মদিনও বলেছে যে বিয়ের পর এরকম জন্মদিন পালন হলো। মানে ও সত্যি কথা বলে দেয়, ওর বাবাও বলে যে দুটো মানুষের রান্না দেখো করেই উঠতে পারছে না, এই দেখো এখনও চলেই যাচ্ছে, এই দেখো বুড়িদের মতন এখনও বিছানা ছাড়িনি। দেখো এইগুলো তো আমরা জানি, তাই না? তাহলে আমার কথা হচ্ছে আজকে তার এরকম পরিস্থিতি কেন? বাচ্চা তো তার কাছেই থাকার দরকার ছিল, তাই না? আর ওই ওই কী বলবো, কষ্টে কষ্টে বিচলিত হয়ে, মানে কি বলবো, মানে তরফে তরফে সন্দীপ কাঁদত যে বাচ্চা আমি দেখতে পাচ্ছি না জন্মদাতা হয়েও। তাহলে আজকে সন্দীপকে একাধারে মা বাবা হতে হচ্ছে কেন? কেন তার মা পৃথিবীতে থেকে এই এই ভাগে স্বাদ হবে না, আমরা বলি না এই ভাগে স্বাদ হবে না, এই ভাগটা থেকে বঞ্চিত কেন আমাদের কৃষু বাবা? আপনারা চিন্তা করতে পারছেন? আজকে শিল্পীর ব্যাপারটা শুনুন, মিশিলি, মিশিলির আমি জানি না, এখনও কোনো ডিসিশনে আমি আসতে পারবো না। অনেকেই বলছে ও ফেক করছে, ও অতিরঞ্জিত দেখাচ্ছে, ও হয়তো তার চ্যানেল গ্রো করার জন্য করছে। এইগুলোকে সাইডে রেখে, বা ওর পারিবারিক কোনো সমস্যা সত্যি আছে এটাকেও সাইডে সরিয়ে রেখে আমি এটাই বলবো, ও কিন্তু একবার ভেবেই ছিল বা বলেই ছিল যে আমি বাড়ি ছেড়ে দেবো, কিন্তু দেখুন বাচ্চা দুটোকে সে ছেড়ে আসতে পারেনি। এটাই তো স্বাভাবিক, এটাই তো বাস্তব যে আমি চলে আসবো, আমার বাচ্চাগুলো, তা আমি যেখানে মাথা গুজে শোবো বা মাথা গোজার ঠাঁই পাবো সেখানে আমার বাচ্চারাও পাবে। আমি যদি মুড়ি খাই আমার বাচ্চারাও খাবে, আর সেটাই হচ্ছে। হ্যাঁ, খাচ্ছে, কখনো ছাতু খাচ্ছে, কখনো চাউমিন ম্যাগি পান্তা ভাত খাচ্ছে, আবার কখনো চিকেন কষাও খাচ্ছে। তাহলে আমি আমার সন্তান ব্যতীত আমি কিছুই চিন্তা করতে পারবো না।
আর সেটাই হয়েছে ক্যাথার জীবনে। ক্যাথা ভেবেছিল হ্যাঁ হয়ে গেল আর এক, আর তার মা বাবা আজকে ওকে যেইভাবে সাপোর্ট করছে, আর এই সাপোর্ট করার পিছনে কি অন্তর্নিহিত কারণ আছে আমরা সবাই জানি। প্রচুর টাকা একটা ছেলের থেকে বেশি রোজগার করছে, যেখানে তার আপাহিজ ছেলে, এরকম আপাহিজ ছেলেকে বিয়ে দিয়েছে, মানে লাইফার কথা বলছি, বিয়ে দিয়েছে মানে নিজেই প্রেম করেছিল বাবা, এই ক্যালিটা ওদের খুব আছে। হুম, তা কীরকম ঘরের মেয়েকে সেটা আমরা জানি। মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে অসুখে আছে, নির্যাতিতা, সেটা আমি কখনোই বলতে পারবো না বা মানতেও পারবে না। ছেলের বউকে কিন্তু তারা প্রপার টেক কেয়ার ভালোবাসাটা দেয়, কিন্তু এরা বুকে হাত দিয়ে এটাও অস্বীকার করতে পারবে না যে তার মেয়েকেও যেখানে বিয়ে দিয়েছিল সেখানেও তার মেয়ে অবহেলিত ছিল। কিন্তু ওই যে কপালের ফের বললাম না, চার আঙুলের লিখন ভগবান লিখে পাঠায়, সেই লিখন কিন্তু ভগবানও মুছতে পারে না। তার কপালে যেটা আছে সেটা হবেই। তাহলে মিশিলিকেও দেখছি আমরা বাচ্চা ফেলে কিন্তু আসেনি, তাদের পড়াশুনো, তাদের সবচেয়ে বড় কথা আমি দেখেছি ছোট থেকে, আমার মা বাংলাদেশের মেয়ে ছিলেন, খুব কম বয়সে এই যে যেই পরিস্থিতি সব সময় কিন্তু বাংলাদেশের এটা খুব গুপ্তভাবেই ছিল, মানে হয়তো অনেকে কষ্ট পাবে, মানে সব সময় একটা হিন্দু মেয়ে একটা মানে লোভনীয় বা হিন্দু, মানে আমি বোঝাতে পারছি নিশ্চয়ই। তা সেই সময় আমার দাদু, আমার মা খুব সুন্দরী ছিল, ফর্সা, সেই রকম লম্বা, মানে বেনাপোল বর্ডার থেকে <coughs> রাতারাতি চলে এসেছিলো, আমার দিদিমা নিয়ে চলে এসেছিলো। বিনিময় প্রথা, বনগাঁয় বনগাঁয় বাড়ি অপোজ মানে পেয়েছিল। বিনিময় প্রথাটা অনেকেই জানেন, তারা বুঝতে পারবেন, মানে বনগাঁয় বাড়ির সাথে বিনিময় করেছিল বাংলাদেশের বাড়ি, তো ওইখানেই ছিল আমার এ। তার সেই মা আমাদের মধ্যে এই জিনিসটা শিখিয়েছিল, যদিও আমার মেয়ে বান্ধবী কম ছিল, সমস্ত পুরুষ ছিল, কারণ একটা এরকম একটা কম মানে আবাসনে আমরা বড় হয়েছি যেখানে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ ছিল না। তারপর একটা যখন আমি ভৈরব গাঙ্গুলি কলেজে পড়েছি, সেখানে রাজ্য রাজনীতি করেছি, এলাকায় রাজনীতি করেছি, আমরা আলাদাভাবে ছেলে মেয়ে কখনো আলাদা বিচারও করিনি, সবসময় আমরা বেড়ে উঠেছি। তারপরও মায়ের কিন্তু খুব শাসন ছিল যে সন্ধ্যের আগে বাড়িতে ঢুকতে হবে এবং কোনো সময় মেলা বা দোল আমাদের মানে নিজেদের মধ্যে খেলো, বাইরে লোকের সাথে খেলা যাবে না। তাহলে এই শাসনগুলো ছিল। আর সেইখানে দাঁড়িয়ে আমি তো কোনোদিন ভাবতে পারিনি যে মা ছাড়া আমি কোথাও রাত কাটিয়েছি। মানে অনেক আছে বিয়ে বাড়িতে যে বরযাত্রী আমাদের দোতলার সবাই গেছে, আমাদের চারতলা করে কোয়ার্টার্স, কিন্তু মা আমায় ছাড়িনি। এখন বুঝি কেন মা ছাড়িনি। তাহলে মিশিলিও মেরে ফেলে আসবো এটা মুখে বলেছে, কিন্তু সেও আসতো না। একটা ছোটো মেয়েটার জন্যে কিন্তু বড় মেয়ের ভ্যাকসিন নিতে যেতে পারছে না। দেখো আমি এখনও বলছি মিশিলির বিষয়টা, মিশিলির ভিডিও দেখে আমি এখনও কোনো রকম কংক্রিট ডিসিশানে আসতে পারছি না যে শিলি কী করার চেষ্টা করছে। সহ ক্রিয়েটার অবশ্যই করে মনোবল আরও বাড়ুক এটা চাইবো। তাহলে মিশিলিও কিন্তু মেরে ফেলে আসেনি, কারণ খবরের মানে চ্যানেলগুলো খুললে, খবরের কাগজ খুলে আমরা প্রতিনিয়ত কম্পিটিশান দেখছি, রেপ করে মেরে ফেলা, তাই না? সেইখানে এটা মিশিলি মেয়েদের ক্ষেত্রে বললাম। আর সন্তান সে মেয়ে হোক আর ছেলেই হোক, ভাই আমি ফেলে তো আসবো এটা ভাবতেই পারবো না। ক্যাথা কেন ভেবেছিল? ক্যাথা জানতো যে আজকে আমার কেরিয়ার আমার গড়তে হবে, আমার এই নোংরামি আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক জেনে গেছে, যার কারণে আপনারা চিন্তা করুন আজকে ওর সাথে অবশ্যই শ্বশুরবাড়ি একটা কন্ট্রাডিকশান লেগেছে, কিন্তু যেটা সত্যি নয় সেটাই কিন্তু ও শিলমোহর দিয়ে এসছে। সন্দীপের বাবা মাকে কি নোংরায় নামানো হয়েছে, ওর মাকে নিয়ে নোংরামি কথা বলে কিন্তু ক্যাথা তাকে কমিউনিটি পোস্ট দিত। তাই জন্যে বলছি যারা এখনও ভাবছেন যে এরা গট আপ কেস করছে, একদম না, হতেই পারে না। এই যে আইনি পদ্ধতিতে, এই আইনি, হ্যাঁ হতে পারে এক এক সময় ফেড আপ হয়ে দুজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে হয়তো ডিভোর্স দেওয়া নেওয়া করবে, বা হয়তো বলবে ঠিক আছে তোমার কাছেই ছেলে থাক। এই যে মেন্টালিটি, এই প্রতিহিংসা পরায়ণ মেন্টালিটির থেকে হয়তো একটা সময় এরা সরে যাবে। আমি বলি না পুলিশের ছুলে আঠেরো ঘা, তেমনি আইনে যদি তুমি জড়িয়ে যাও, টুস্কি টুস্কি আসতো এখানে, এখন আসে না। ও বলতো দীপ্তিদি আমরা ছোট হয়ে বড় হয়ে বিয়ে হয়ে বাচ্চার মা হয়ে গেছি, বাবাকে দেখেছি কেস লড়েই যেতে জ্ঞাতি গোষ্ঠীর সাথে, যাই হোক সম্পত্তি বা জমি জায়গা। তাহলে আইন এমন একটা বিষয় না, সেটাকে আপনি যদি ক্লোজ করার চেষ্টা করেন, ক্লোজ খুব অতি সহজে হবে না। যারা আইনি বিষয়ে যারা জানেন তারা বলতে পারবেন। তাহলে সেই জন্যে আমি বলছি এরা আর সেই জায়গাটায় আসতে পারবে না। চলো আমরা পরি আমরা আবার আগের মতন আমরা সংসার করি। কারণ ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, যেটা না করলেই হয়তো সন্দীপ অনেক কিছু ভাবনা চিন্তা নিজের মধ্যে আনতো না, বা অনেক কিছু ডিসিশান নিতই না। যাই হোক, আমরা ওইটা থেকে সরে আসছি, কারণ ওইটা আর হওয়ার নয়। এখন আমাদের কথা এই যে এই যে ইজি উপায়, বাচ্চা মায়ের কাছে থাকতো, সেই জায়গাটাকে ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি করেছে ক্যাথা, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। এখন ওর বাবা দু কলম দুটো মজা করে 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 বিশাল কিছু করার চেষ্টা করছে। সেই সময় যদি এইভাবে মেন্টালিটির সাপোর্টটা দিত, আওভক্তি আর অমাবস্যা, সংসারটা এত সহজে ভাঙতো না। এত খারাপ না সন্দীপ, এত খারাপ না। যারা মাকে বাবাকে ভালোবাসে তারা বউকেও ভালোবাসতে বাধ্য, কারণ তাদের ভালোবাসাটা আছে হৃদয়ের মধ্যে। শুধু বউকে বউয়ের মতন ভালোবাসা, মাকে মায়ের মতন ভালোবাসা। সেই সময় ওয়াইটিতে যেইভাবে চিল শকুন শিয়াল হায়নার দল যেইভাবে সন্দীপকে ছিঁড়ে খাওয়ার জন্য উদ্ধত হয়েছিল, ইভেন মা ছেলের সাথে শোয়, এটাকে কোন অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করেছিল, যেখানে প্রতিবাদ একটাও করেনি এই ক্যাথা। তাহলে পাপ বাপকেও ছাড়ে না, তাহলে পাপ কেন ক্যাথাকে ছাড়বে? তাই এইটাই ছিল আমার বক্তব্য প্রথম পার্টে। দ্বিতীয় পার্টে ওই যে বললাম ছন্দের পতনও হচ্ছে, ছন্দ সুর তাল মিলিয়ে একটা সুন্দর সঙ্গীতে পরিণত হচ্ছে। মিশিলিটা আমি লাস্টে বলবো। মন্দিরা এবং মন্দিরার মা, ওই যে বললাম না চার আঙুলের মধ্যে যা লেখা থাকে সেটা হবেই। প্রচুর অপমান ভোগ করতে হয়েছে নিপা দেবীকে।
নিপা দেবী যেইভাবে সেই বহরমপুর না মুর্শিদাবাদে তার বাপের বাড়িতে গিয়েছিল, সেখান থেকে যেইভাবে প্রতারিত মানে তাড়ানো, তাকে এক প্রকার তাড়িয়ে দিয়েছিল, ভেবেছিল হয়তো সম্পত্তির, আর সে একটা ঘর যেইভাবে পরিষ্কার করেছিল, একটা লোক দিয়ে পরিষ্কার করালে যে কত টাকা নিত, সেটা নিপা দেবীকে দিয়ে তার নিজের ভাই ভাইয়ের বউ করিয়ে নিয়েছিল। যদি না আমি ভুল হই আমাকে কারেকশান করবেন। সেখানেও কিন্তু তার এক সপ্তাহ বোধহয় অতিক্রমও করেনি যে থাকার তার ওখানে সুবিধা করতে পারেনি। তাহলে তার কপালে ছিল এর দৌড় তার দৌড় তার দৌড়। একটা সময় এই যে অনেকে বলবেন ও মৃত্যুর সময় মন্দিরার বাবা যখন মৃত্যু পথযাত্রী তখন এলো না কেন? দেখো তখনও একটা গ্রহের ফের, সে সময় থাপিয়া না পাপিয়া ও মাথাটা একদম একদম কি বলবো ঘাটিয়ে দিয়েছিল, ব্রেন ওয়াশ যাকে বলে। তা সেই সময় তার মাও দেখেছিল বাবা আমার এখানে থাকতে হলে এই তো আমার একে রান্না বেড়ে করে খাওয়াতে হবে, আর মন্দিরার বাবা ভীষণ ক্যামেরা কনসাস, এই ক্যামেরায় আমাকে জোরে কথা বলতে হবে। তখন তার কাছেও এগুলো মনে হয়েছিল দুধ বাবা ঝাড়া হাত পা এতদিন ছিলাম, এই কোন বেড়াজালে জড়িয়ে পড়ছি। ওই বললাম কপালে ফের, সেই সময় যদি সে থাকতো না তার এই কষ্টটা আর করতে হতো না, কারণ মন্দিরার তখন ক্ষমতাই ছিল না যে মাকে তাড়িয়ে দিয়ে বাড়িটা আবার রিপেয়ার করে। যাই হোক মন্দিরাকে এই জন্যেই তো মন্দিরা মন্দিরাই, তাহলে কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না। সেইটাই বলছি যে ক্যাথার কপালে এটা ছিল সেটাই হচ্ছে। এখন আমার মনে হলো ছেলে আমার কাছে আসবে, হ্যাঁ তো সহজ। আপনারা দেখুন না, এর বাবাই বলে দিচ্ছে যে এ কি কত কুড়ে ঠাকুর পুজো। দেখুন এ ও চলে গেছে, কিন্তু কালকেই তো গেছে বাপের বাড়ি, আজ থেকে ঠাকুর জল বাতাসা পাচ্ছে না। তাহলে তাহলে প্রপার ওয়েতে সে শ্বশুর বাড়ির ঘরটাও ঠিক মতন করেনি, তারপরে তার মনের সাথ জেগেছে না, ওই যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরো এরে গরু কিনে, কারণ দু হাত দিয়ে পয়সা রোজগার মাথাটা তার ঘুরিয়ে দিয়েছিল, আর মাথা ঘুরানোর ফলে তার তার পৃথিবীটা টোলে মোলে ঘুরে গেছিলো। এখন সে পস্তাচ্ছে। আর এদিকে মন্দিরার মা সত্যি আমার এত ভাল লাগে, এই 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 কথাটা খুব আসে, অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। প্রচুর কিন্তু সংসারী, আমি নিপা দেবীর কথা বলছি। হুম, আর মন্দিরা ওই যে বললাম, ঘুম যদি উঠে যদি মনে করে এরম তো করতো, স্নান যদি না করে বলে আমি স্নান করিনি, দর্শক শুনতে বাধ্য, জানতে বাধ্য, আবার বকা দিতেও বাধ্য। আমি বলি না যে আমি দেখলাম ওয়াইটিতে মন্দিরার ফটো লাগিয়েও কিন্তু সমালোচনা করেছি আমরা, আর সন্দীপেরও করেছি। সন্দীপের সমালোচনা সন্দীপ অবশ্যই করে আমার একজন ভালোবাসার ব্লগার অবশ্যই শাসন করেছি, ভালো তো বাসি, সন্দীপ সেটা বোঝে। সন্দীপ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখো না, দেখবে তাহলে বুঝবে, কারেকশনটা করতে পারবে কোথায় আমি ভুল করছি, তাই না? সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু খারাপ হয় না, যারা তোমাকে ভালোবাসে তারা কিন্তু তোমাকে ভালোবেসে ভিডিওগুলো করছে। আর যখন বকা দিয়ার তখন অবশ্যই চোখ রাঙিয়ে আই করে বকেছি, ওটার মধ্যেও ভালোবাসা ছিল। তুমি শুধু খোঁজার বা বোঝার চেষ্টা করোনি, তাই না বন্ধুরা? তা মন্দিরা মন্দিরা মন্দিরাই, মন্দিরাকে নিয়েও সমালোচনা করা যায়, তবে মন্দিরাকে বলবো জীবনে ওই ভুলটা আর করবে না। মেয়ে কিন্তু বড় হচ্ছে, মেয়ে কিন্তু খুব ব্রাইট, মানে বুদ্ধির দিক থেকে বলো সব কিছুর দিক থেকে সুন্দর কথাবার্তা, কোনো অধ্যত্ত নেই। চলো এইটুকানি বললাম, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ওই যে বললাম ছন্দের পতনও হচ্ছে, আবার সুর তাল ছন্দ মিলিয়ে সঙ্গীত রচনা হচ্ছে। তাই এরকম মিশ্র প্রতিক্রিয়া আমি দিলাম, মিশ্র প্রতি মানে জিনিস দেখে। তা বলবো আও ভক্তি, এই কাজটা যদি ডে ওয়ানে করতে পারতে তাহলে মেয়ের আজকে এই দুর্দিন হতো না। একটা স্ট্যাম্প পড়ে গেছে মেয়ের গায়ে। আমি জানি অনেক মহিলা আছে যারা শ্বশুরবাড়ি দিয়ে পরিত্যক্তা হয়ে বাপের বাড়িতে এসে জীবন নির্বাহ করেছে, কিন্তু সবার থেকে ক্যাথা আবার একটু অন্যরকম। ক্যাথা বেরিয়ে এসছে নোংরামি করবে বলে, নোংরামির জন্য। আর যেখানে সন্দীপ ছিল, শিলাদেবী ছিল, নিরঞ্জন বাবু ছিল, সেখানে কিন্তু তারা রয়েছে। তারা কিন্তু একটু চেঞ্জ হয়নি, যেমন ছিল তেমন। চলো শুভ কামনা শুভেচ্ছা জানিয়ে কৃষাণুর প্রতি, ভালো মানুষ হোক, সুন্দর বলে না দরজার কে, আমি কৃষাণু মিত্তর, তাই না? খোলো দরজা, আমি কৃষাণু মিত্তর। চলো লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে পারলে আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।